বউ পোলাপান নিয়ে থাকতে পারে নাই, বাড়ির ভাত খাইতে পারে নাই। বিএনপির নেতাকর্মীরা রাত্রে গুরস্থানে যে রাত্রি যাপন করতে হয়েছে ভাইরা আমার, সেই দুর্দিন সময় আমাদের গিয়েছে ভাইরা আমার। কালিহাতীতে একটি প্রোগ্রাম আমাদেরকে শান্তিপূর্ণভাবে করতে দেয় নাই। কালিহাতী, টাঙ্গাইল, ঢাকার প্রত্যেকটা প্রোগ্রাম তারপর আমরা করেছে, আপনাদেরকে সাথে নিয়ে করেছি ভাইরা আমার। এই সল্লার উপস্থিতি কালিহাতী, ঢাকা, টাঙ্গাইল প্রত্যেকটা প্রোগ্রামে আজ আমাকে আজ আমি স্মরণ করি শ্রদ্ধা ভরে সল্লার নেতাকর্মীদের সরব উপস্থিতি। ভাইয়ের আমার, নির্বাচন অতি সন্নিকটে, তিনটা নির্বাচন গেছে, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই ভাইয়ের আমার। সেই ভোটের অধিকার শেখ হাসিনা করে নিয়েছিল, তার বাবা শেখ মুজিব কেড়ে নিয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, তার ফসল আজকে শেখ হাসিনা পাচ্ছে। কোথায় কোথায় শেখ হাসিনা বলছে শেখের বেটি পালায় না, আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে। আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আমরা কিন্তু কোনো অত্যাচার নির্যাতন করি নাই, তারপরে আওয়ামী লীগ করি এই কথা বলার তাকত আর সাহস রাখে না ভাইয়ের আমার। সংগ্রামী ভাইয়ের আমার, নির্বাচন অতি সন্নিকটে, সেই কাঙ্ক্ষিত ভোট, কাঙ্ক্ষিত নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের নেতা বেনজির আহমেদ টিটু ভাই, ইতিমধ্যে আমরা গ্রিন সিগন্যাল পেয়েছি ভাইয়ের আমার। আমার সাথে জনাব তারেক রহমানের একাধিকবার কথা হয়েছে। বেনজির আহমেদ টিটু জনাব তারেক রহমান তাকে যে কতটা ভালোবাসেন, তার কতটা আস্থাভাজন জনাব তারেক রহমান রহমানের কথার মধ্য দিয়ে আমরা পেয়েছি। সংগ্রামী ভাইয়ের আমার, এই ব্যাপারে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আগামী দিনে বেনজির আহমেদ টিটু ভাই কালিহাতীর ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবেন ইনশাল্লাহ। সুতরাং সবাই কয় নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে বেনজির আহমেদ টিটুকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, এই আশা এবং আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামার হক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।